তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। জি,
তিনশো আশি টাকা আর একটা ফ্যান ধামাকা, এটাও তিনশো ষাট ডিগ্রি, সেম ডিগ্রি সেম।
তিনশো আশি টাকা। সেম কোয়ালিটি, দেখতে দেখতে কিন্তু সেম। এটা হলো আবার তিনশো আশি।
এটা হান্ড্রেড পার্সেন্ট রুটিং হবে, এই যে আটকে দেবো। আর এটাতে হান্ড্রেড পার্সেন্ট রুটিং হবে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো ষোলোশো পঞ্চাশে একটা আছে, হিউজ বড় মাল, ষোলোশো পঞ্চাশ,
হুম, ষোলোশো পঞ্চাশ। এটা চার্জ ব্যাকআপ দেবে কয় ঘন্টা?
সাড়ে পাঁচ ঘন্টা।
এটা কি ই করা যাবে?
হ্যাঁ, ফোল্ডিং করা যাবে, মানে স্ট্যান্ড বড় ফ্যান তো এভাবেই থাকবে, কিন্তু আপনি চাইলে খুলে রাখতে পারবেন।
ফোল্ডিং করা যাবে না? আচ্ছা, হুম,
এই যে একটা ফ্যান আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো, এটা কত? চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
সাইফুল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ও ভাই, ভালো নাই, কোনো এনার্জি নাই ভাই,
কেউ ভালো নাই কে ভাই? এই গরমে কোনো এনার্জি নাই না? এই গরমের ছড়ে গরমে অস্থির হয়ে গেছেন।
একেবারে যা যা অবস্থা।
ওরে ভাই তাই না? আচ্ছা, ফ্যান দেখছি ভাই আপনার কাছে বিভিন্ন ধরনের আইটেমের ফ্যান কালেকশনগুলো দেখছি সবই আছে মনে হয় না?
অল্প ভাই, একেবারে অল্প।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত ফ্যান কালেকশন ছোট ছোট দেখছি, যারা আসলে এই ধরনের ব্যবসা করতে চাচ্ছে এই গরমে তাদের জন্য কি বলবেন?
জি ভাই আছে। তাদের জন্য কি বলা ভাই, ফ্যান হলো সিজনাল ব্যবসা। যদি কেউ ব্যবসা করতে চায় মোটামুটি বাংলাদেশে তো সিজনাল ব্যবসাই হিট।
হিট, হ্যাঁ
যে সিজনে যেটা চলে ওটা মোটামুটি ওটা ধরতে পারলে জায়গা মতো আইসা ওটা কিনতে পারলে, কম রেটে কিনতে পারলে ওটা বেচে মজা পাবে, পুরাই হিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি। তাহলে প্রথম কোনটা দেখাবেন?
এটা দুইশো টাকা হ্যান্ডি ফ্যান, দুইশো টাকা।
এটা কি হ্যান্ডি ফ্যান দুইশো টাকা না? আচ্ছা,
এটা চার পাঁচটা কালার হয়, দুইশো পঞ্চাশ টাকা।
হুম, ওটা আচ্ছা, হুম,
এটা এটাও হ্যান্ডি, এটা একটু কোয়ালিটি হ্যান্ডি, দুইশো সত্তর টাকা, একদম হোলসেল রেট, হোলসেল রেট।
এ কি পাইকারি দাম বলছেন? হোলসেল প্রাইস না? এরকম প্রাইসে কি আরও অন্য দোকানে পাবে?
দোকানে পাবে, পাবে না যে তা না, আমি তো আর একা বেচি না, কিন্তু আমি চেষ্টা করি বাজারে সবচেয়ে কম রেটে দিতে, কম দেওয়ার চেষ্টা করি।
হুম, কম দেওয়ার চেষ্টা করবেন। আপনার দোকানে কেন আসবে ভাই?
কেন আসবে? প্রোডাক্ট কোয়ালিটি বেটার এবং প্রাইসটা কমে পাইবো এই জন্য।
একটু কম কমায় পাবে। আচ্ছা আচ্ছা, জি,
এটা তিনশো নব্বই,
একটু ধরেন তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই,
আচ্ছা, এটা চার্জ ব্যাকআপ কত ঘন্টা?
তিন ঘন্টা। এটা চার্জ ব্যাকআপ বাই পাঁচ ঘন্টা থাকে।
তারপরে
কোয়ালিটি ফুল একটা ফ্যান, হাই স্পিডের এই ফ্যানটা আপনার তিনশো ষাট ডিগ্রি মুভিং, তিনশো ষাট ডিগ্রি মুভিং।
হ্যাঁ, তিনশো ষাট ডিগ্রি মুভি না?
এই যে দেখেন একেবারে পুরা, একবারে পুরা লুজ প্লাস স্ট্যান্ড হিসাবে রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে জি। আচ্ছা, প্রাইস কত এটা?
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। জি,
তিনশো আশি টাকা আর একটা ফ্যান ধামাকা, এটাও তিনশো ষাট ডিগ্রি, সেম ডিগ্রি সেম।
তিনশো আশি টাকা। সেম কোয়ালিটি, দেখতে দেখতে কিন্তু সেম। এটা হলো আবার তিনশো আশি।
এটা হান্ড্রেড পার্সেন্ট রুটিং হবে, এই যে আটকে দেবো। আর এটাতে হান্ড্রেড পার্সেন্ট রুটিং হবে,
ও আচ্ছা আচ্ছা, এটাও রুটিং হবে না? না রুটিং হবে, আর এটা হান্ড্রেড পার্সেন্ট রুটিং হবে না, এই জায়গায় যে আটকে যাবে না।
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট রুটিং হবে। এই যে এই জায়গায় গিয়ে আটকে দেবো।
আচ্ছা আচ্ছা, জি। তার এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর, তিনশো চল্লিশ।
এটা চার্জ ব্যাকআপ দেবে কয় ঘন্টা?
এটা চার্জ ব্যাকআপ ভালো, এটা মিনি ফ্যান, অনেক হাই স্পিড ফ্যান।
হুম,
দেখেন কি পরিমাণ বাতাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বাতাস। জি, এটার প্রাইস কত?
এটার প্রাইস তিনশো চল্লিশ, একশো সত্তর টাকা।
তিনশো চল্লিশ টাকা। জি,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা কি পাঁচশো টাকা? এটা এত দাম কেন ভাই?
এগুলো ভাই কোয়ালিটি বলতো, গ্যাজেটের মাল, লাইট সহ।
ও গেজেটের মাল না, এটাও সিস্টেম আছে, এই যে এভাবেও রাখতে পারবে না, এই এইভাবে রেখে কি চালানো যাবে না?
আবার ফোল্ডিং করে রাখতে পারবো।
হ্যাঁ, এটা চালান তো।
হ্যাঁ ভাই, এইভাবে রেখে চালানো যাবে,
ও চাইলে বাজের মধ্যে বসে এভাবে বাতাস খাইতে পারবে, ঠিক আছে।
এইভাবে
আবার আপনার এভাবে রাখতে পারবে নাকি, আবার লাইটও ব্যবহার করতে পারবে।
আবার লাইটও ব্যবহার করতে পারবো।
ও এটা হলো পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা। এই এক এক পিস চাইলে ভাই, এক পিস চাইলে দোকানে এসে নেওয়া লাগবে।
আচ্ছা, এটা এক পিস চাইলে কেউ দেবেন? দোকানে এসে নিতে হবে,
আর যদি কুরিয়ারে নেয় তাহলে অগ্রিম পরিবহন খরচ দেওয়া লাগবে, প্লাস র্যাপিং খরচ দেওয়া লাগবে।
তাহলে দেখা যায় আরও একশো টাকা খরচ বাইরে যাবে।
একশো না, ঢাকার বাইরে নিলে দেড়শো টাকা, ঢাকাতে আশি টাকা,
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে হলে আশি টাকা, ঢাকার বাইরে হলে দেড়শো টাকা খরচ বাড়বে আরো।
আশি টাকা, দেড়শো টাকা। এই একটা ফ্যান এগারোশো টাকা, এগারোশো,
কত? এগারোশো। এটা চার্জ ব্যাকআপ দেবে কয় ঘন্টা?
সাড়ে তিন ঘন্টা।
এর সুবিধাটা আছে কি এটা?
এটা মুভিং, এটা তিনশো ষাট ডিগ্রি মুভিং, তিনশো ষাট ডিগ্রি মুভিং প্লাস এটাতে বাতাসটা আপনার সব দিকে ঘুরবে, বাতাসটা ছড়ায় যাবে।
হ্যাঁ, সব দিকে ঘুরবে না, সরাই যাবে।
অ্যালুমিনিয়াম ফয়েল দেওয়া, প্লাস এলইডি লাইট আছে।
এলইডি লাইট আছে। আচ্ছা,
এই একটা ফ্যান আছে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ এটা। হুম,
এই একটা ফ্যান আছে আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এগুলা ডিপি রেট আছে উনিশশো টাকা। এটা তিনশো ষাট ডিগ্রি রোটেট ঘুরে ঘুরে বাতাস দিব।
ঘুরে ঘুরে বাতাস দেবে। হ্যাঁ, আট হাজার এমএস ব্যাটারি।
আট হাজার এমএস ব্যাটারি, ব্যাটারি এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম
এটা বারোশো পঞ্চাশ, এগুলো ষোলোশো পঞ্চাশ। একটা আছে হিউজ বড় মাল, ষোলোশো পঞ্চাশ,
হুম, ষোলোশো পঞ্চাশ। এটা চার্জ ব্যাকআপ দেবে কয় ঘন্টা?
সাড়ে পাঁচ ঘন্টা।
এটা কি ই করা যাবে?
হ্যাঁ, ফোল্ডিং করা যাবে, মানে স্ট্যান্ড বড় ফ্যান তো এভাবেই থাকবে, কিন্তু আপনি চাইলে খুলে রাখতে পারবেন।
ফোল্ডিং করা যাবে না? আচ্ছা, হুম হুম, চারশো, এটা কত?
এই যে একটা ফ্যান আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, জি,
এদিকে আসেন বারোশো নব্বই, ষোলোশো পঞ্চাশ, এটা তো বললামই যে রেট।
হুম হুম,
তারপরে যেটা আছে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, এফ টোয়েন্টি আছে চারশো দশ,
জি, হুম।
তিনশো আশি,
এটা কি ফ্যান? তিনশো আশি টাকা না?
হ্যাঁ তিনশো আশি, তিনশো নব্বই।
হুম হুম,
তারপরে এটা আছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
স্পিকার আছে আপনার এটা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, দুইশো সত্তর।
সাতশো পঞ্চাশ টাকা। হুম হুম,
কিছু স্মার্ট ওয়াচ আছে এগারোশো পঞ্চাশ টাকা করে, সব কটা করে দিব।
ঘড়ি এগারোশো পঞ্চাশ।
আট বেল্ট এগারোশো পঞ্চাশ, আট বেল্ট, সাত বেল্ট, দুই তারপরে কি আপনার এক বেল্টেরও আছে দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কিছু স্পিকার আছে এগুলো ছয়শো পঞ্চাশ করে। কিছু হেডফোন আছে এগুলো আপনার টাকা যাবো তিনশো সত্তর টাকা।
হুম।
কিছু মিনি ফ্যান আছে, ব্লুটুথ আছে, টি ডব্লিউ এস আছে। প্রত্যেকটা ইনশাল্লাহ ভালো একটা ভালো কোয়ান্টিটি নিলে ভালো রেটে দিতে পারবো।
এই এই যে এগুলো কত করে?
এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা না? এগুলো কি?
এগুলো টি ডব্লিউ এক্স ট্রান্সপারেন্ট, ভিতরে কোনো কবজা যা আছে সব কিছু দেখা যায়, এই জায়গায় পার্সেন্টেজ উঠে।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো দেখছি, এগুলো জয়রুম না?
এগুলো সাড়ে চারশো টাকা। না, ওয়ান প্লাসের অরিজিনাল, অরিজিনাল সাড়ে চার।
ওয়ান প্লাসের সাড়ে চার।
কপি নিলে তিনশো বিশ টাকা পড়বো, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এটা কি অরিজিনালটা? আচ্ছা, আর এম নব্বই
এম নব্বই দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এম নব্বই, এম সাতাইশ দুইশো নব্বই, হ্যাঁ হ্যাঁ
এম সাতাশ দুইশো নব্বই, এম আঠাশ দুইশো নব্বই, এমন দুশো সত্তর, এএনসি কালোটা পাঁচশো চল্লিশ, সাদাটা চারশো, সেকেন্ড জেনারেশন চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা না? আচ্ছা,
চার্জার আছে পঞ্চান্ন টাকা, ছয় মাসের গ্যারান্টি টাকা, পঞ্চান্ন টাকা লাইটের ডাবল লাইট, পঞ্চান্ন টাকা আপনার হাই পাওয়ারের চার্জার।
পঞ্চান্ন টাকা। হ্যাঁ হুম,
এই ব্যাগ আছে একশো চল্লিশ,
এগুলো কি ব্যাগ? ও আচ্ছা আচ্ছা, হুম, চল্লিশ টাকা।
এই মোবাইল ক্যারি করার এটা আছে চল্লিশ টাকা খালি, খালি চল্লিশ টাকা।
আচ্ছা,
নানান ধরনের স্ট্যান্ড, স্পিকার আরো বহুত কিছু আছে। যারা হোলসেলে নিতে চান তারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো রেট এবং কোয়ান্টিটি নিলে ইনশাল্লাহ ভালো রেট পাইবেন।
হ্যাঁ, আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলেন।
দুই বাই একশো তেষট্টি গুলিস্তান শপিং কমপ্লেক্স, সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান দিকে মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল।
হুম হুম,
আমি আবারও বলছি, দুই বাই একশো তেষট্টি নম্বর দোকান, সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান দিকে তাকালেই পাইবেন।
আচ্ছা, হুম, ডান দিকে তাকালে পাবেন। আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন?
সারা বাংলাদেশ কুরিয়ার দিতেছি, কেউ যদি এক দুই পিস নেয় বা যারা হোলসেলেও নেয় তাদের অবশ্যই বলতেছি অগ্রিম কুরিয়ার চার্জটা প্রদান করতে হবে, তারপরে মাল নিতে পারবে।
হুম, টাকা দিতে হবে অগ্রিম টাকা, কুরিয়ার সার্ভিসের টাকাটা আগে। তাহলে বলতে বলতে পারি আমরা যে দুইশো টাকা আগে দিতে হবে,
সারা মাল আমরা দেই না। হ্যাঁ, যারা এক দুই পিস নিব তো অবশ্যই একশো পঞ্চাশ দেওয়া লাগবে, আর যারা বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাল নিব তারা পাঁচশো এক হাজার দিলেই হবে ইনশাল্লাহ।
তাদের টাকা পাঁচশো এক হাজার টাকা দিলেই হবে। আচ্ছা, তাহলে পাঠিয়ে দেবেন নাকি? আচ্ছা সাইফুল ভাই, তাই যারা একবারে নতুন মানে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য কিছু বলবেন?
তাদের জন্য উপদেশ ভাই দেওয়ার মতো সামর্থ্য বা এবিলিটি আমার কোনোটা নেই, কিন্তু তাদের জন্য একটাই জিনিস যে ভাই লাইগা থাকতে হইব, যে কোনো কিছুতে লাইগা থাকতে হইব।
লাগে থাকতে হবে।
ব্যবসা করার প্রথম নিয়ত হচ্ছে যে লাইগা থাকতে হইব।
হ্যাঁ,
অনেকে বুকি ঝুঁকি দিব দশ হাজার বিশ হাজার টাকা ব্যবসা হইব, পঞ্চাশ হাজার টাকা ব্যবসা হইব, এরকম না। ব্যবসা করতে হলে একটা ভালো অ্যামাউন্ট লাগে, আর আপনার আইটেমগুলো চুজ করতে হবে।
হুম
যখন যে বাজারটা হট ওই আইটেমগুলো নিয়ে যদি যাইতে পারে তাহলে ভালো ব্যবসা করতে পারবো।
হুম, আচ্ছা, তাহলে চাইলে আপনি বলতে আছেন কি যে দশ হাজার টাকা বিশ হাজার টাকা ব্যবসা করতে পারবে না,
পারবে কিন্তু টিকতে পারবো না। ওই দেখা যায় ঢাকার বাইরে আসতে গেছে দুই তিন হাজার টাকা ভাড়া চলে যাইবো, তাহলে মাল নিয়ে দশ হাজার টাকার মাল নিয়ে কি বেচবো?
টিকতে পারবে না? হ্যাঁ,
আপনি কুড়িগ্রাম গেলেন, কুড়িগ্রাম গেলেন, কুড়িগ্রাম আপ ডাউনে তিন হাজার টাকা ভাড়া আছে মাল সমেত, তাহলে আপনি দশ হাজার টাকা মাল নিয়ে কি বেচবেন?
তাহলে কিভাবে ব্যবসা করা সম্ভব? হুম হুম, দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে না বাটপারি।
হয় না, এটা বাটপারি, সোজা বাংলায় কথা।
আচ্ছা, তা দর্শক, তাহলে কত টাকা সর্বনিম্ন ব্যবসা চাইলে করতে পারবে?
ভাই কত টাকা না আপনার প্রোডাক্ট কি বেচে ওইটার উপর নির্ভর করে টাকার অ্যামাউন্ট।
অন্তত অন্তত ধরেন আমরা এই ফ্যানের ব্যবসা করবো,
ফ্যানের ব্যবসা করলে মিনিমাম পঞ্চাশ ষাট হাজার টাকার ফ্যান নিতে হবে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা মজা পাইব।
পঞ্চাশ হাজার টাকা লাগবে। পঞ্চাশ হাজার টাকা হলে ব্যবসা করলে মজা পাইব।